কি হয়েছে সোনু? অনেকদিন পর বেরু যাচ্ছে, বেরুন অ্যাকচুয়ালি ডাক্তারের কাছে চেক আপে যাচ্ছে। কি করছে দেখো, এই লিস্টটা নে, লিস্টটা দেখো, লিস্ট পড়াতে দিচ্ছে না, পাগল হয়ে গেছে। ও মা দাঁড়াও, ও মা দাঁড়াও,
বাবা মাথা খারাপ হয়ে গেছে।
কি করছে বাপরে বাপ। লিস্টটা লাগিয়ে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, চলো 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 চলো
সাবধান,
চলো চলো চলো, সবাইকে নিয়ে বেরোবে। আবার তুই বেরোচ্ছিস না কেন?
যাবে না।
চল
কি করছে দেখো, কিত কিত খেলতে খেলতে দৌড়াচ্ছে। উঠতে তো পারবি না একা। বদলু ও নামবে না, নামবে না।
নামবি না ওদিক থেকে।
নামবে না, ওঠ তুই।
মা ওঠো
না, অনেকটা উঠেছে।
ধর এটা ধর।
বাবা
ওঠো।
দাঁড়া, লাফাবি না।
বাপরে বাপ, যুদ্ধ করছে একেবারে।
এই দেখো
এই যে চললো হদলু বুড়ি,
কতদিন বাদে বেরিয়েছে, এই দেখো দেখো কতটা বেরিয়ে যায় ও, কতটা মাথা বার করে,
পা ব্যথা হয়ে যাচ্ছে। এ তোর তো হেভি কুট্টু, মাথাটা ঢোকা, মেন রোড এটা দেখো। এই দেখো সামনে সব গাড়ি ঘোড়া আসছে, মাথাটা এইভাবে বের করে রাখে। ভয় ডর জীবনে কিছু নেই ওর। অনেকদিন পর বেরিয়েছে তো, আসলে ওর পায়ে ব্যথা হওয়ার পর থেকে ওকে নিয়ে তো বেরোনোই হয় না।
কত গাড়ি। হ্যাঁ
আগে যেমন গঙ্গায় যেত, সেটাও বন্ধ হয়ে গেছে। ও পুরো এক বছর গঙ্গায় যায় না। তারপরে এদিক ওদিক নিয়ে যেতাম, স্টেশনে নিয়ে যেতাম, সেগুলো ওই বন্ধ হয়ে গেছে।
কতটা মাথা
ওই জন্য এতটা এক্সাইটমেন্ট।
কুট্টু এখানে বস, এখানে বসবি কুট্টু পরের দিন।
অনেক দিন পর বেরোলো, অনেক দিন। কল্যাণী প্রায় ঢুকছি। কুট্টুর কাণ্ড তোমাদের যদি যাওয়ার সময় সিগনালে দাঁড়াই তাহলে দেখাবো। ঘন্টু বুড়ি যাচ্ছে টোটোর হাওয়া খেতে খেতে। এই যে
দেখো না, কান দুটো পিছনে চলে গেছে এবার, তাই না? শুনছে আবার, সব শুনছে।
কি আনন্দ।
হ্যাঁ আজকে ঠান্ডা ঠান্ডাও আছে তো, ওই জন্য একটু ইয়ে হচ্ছে কম।
শুধু তাই না, আগের থেকে তো আমরা বলিনি, আগের থেকে বললে চেঁচিয়ে বাড়ি মাথায় করে আর হাঁপাতে হাঁপাতে জীবন যায়।
হ্যাঁ
ওই জন্য আজকে আগের থেকে বলিনি, একদম আমরা রেডি হয়েছি, এই কাকু এসেছে তারপরে চেঁচানো শুরু করেছে। এই যে ডাক্তার দেখানো কমপ্লিট, এখন বাড়ি যাওয়া হচ্ছে। ডাক্তার বললেন যে এখন ভালো আছে, জয়েন্ট সাপোর্ট যেরকম চলছে সেরকমই চলবে, এইটুকুই আর কি। মাঝখান থেকে একটু ওনার বেরু বেরু হলো। দেখো সিগন্যাল রেড,
তাহলে আচ্ছা
দাঁড়ালেই শুরু করে দেবে, দাঁড়ালেই। এই দেখো সিগনালে দাঁড়িয়ে আছি আমরা।
ওই যে সিগন্যাল রেড আছে দেখো। ব্যাস চলো চলো, দেরি করছো কেন, দেরি করছো কেন, দেরি করছো কেন? চলো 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 চলো, এই যাচ্ছে তো।
ওই বজরংবলীর মন্দিরে প্রসাদ দিলে প্রসাদ নেবো একটু দাঁড়িয়ে।
হাতের তালুতে এমন করে ধরুন, খেয়ে নেবে ও। এই যে
প্রসাদ চেয়ে নিয়েছি।
শুনো, তুমি বজরংবলীর কাছে এসছো, আরতি হচ্ছে তো, আরতি হচ্ছে। এই যে আমরা বজরংবলীর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি।
ওই এখন নামতে হয় বল মঙ্গলবার করে। চ।
ও শোনো, পোতাত খাবে? এই যে মাম্মাম পোতাত নিচ্ছে। এই যে সিট ডাউন করছে।
এই লাইন তো চলে গেল নে।
নাও না একটু, আমারটা নাও না, আমি কুন্টুকে ধরে রেখেছি। দাদা আমার একটা প্রসাদ দিন না। আসো, ব্যাস চলো চলো চলো, আস্তে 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 আস্তে, এদিকে এসো। শোনো, দাঁড়াও দাঁড়াও, আমি জানি রং সাইড দিয়ে হাঁটছি, গাড়ি আছে বাবা, দাঁড়াও দাঁড়াও, চলো আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো।